নজিরবিহীন নিরাপত্তায় ইডি হানা, তৃণমূলের মন্ত্রী, বিধায়ক ও প্রাক্তন পুর প্রধানের বাড়িতে ম্যারাথন তল্লাশি 24 ঘন্টা পরেও তুঙ্গে রাজনীতির পারদ। রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তৃণমূলের, পাল্টা দুর্নীতি তোপে শাসককে বিঁধছে পদ্মশিবির।
জওয়ানদের কাঁধে বন্দুক, হাতে লাঠি ও ঢাল, মাথায় হেলমেট, দেহে বর্ম, ছিল সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস। ভোটের আগে ভোটের মতোই রুট মার্চ। শুক্রবার দিনভর মন্ত্রী সুজিত বসু, বিধায়ক তাপস রায় এবং উত্তর দমদম পুরসভার প্রাক্তন পুরপ্রধান সুবোধ চক্রবর্তী বাড়িতে অভিযান ঘিরে এমনই ছবি দেখেছে রাজ্যবাসী। পুর নিয়োগ দুর্নীতিতে রাজ্যের শাসক দলের তিন নেতার বাড়িতে ইডি হানা ঘিরে বঙ্গ রাজনীতি সরগরম ছিলই।
চোরেদের বাড়িতে ইডি যাবে, ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
শীতের পোশাক আমি নিশ্চয়ই কালকে নেবো। কালকে গঙ্গাসাগরে যাচ্ছি 4 দিনের জন্যে, ঠান্ডা আছে, আমাকে নিয়ে যেতে হবে। ওই বিরোধী নেতা সবাইকে চোর বলছো, নিজের আয়নায় নিজের মুখটা দেখুক, তোয়ালে পেঁচিয়ে টাকা নিয়েছে।
এক ধাক্কায় তাপমাত্রা নেমে শনিবারই রাজ্যে মরশুমের শীতলতম দিন, কিন্তু ইডি হানা ঘিরে বঙ্গ রাজনীতির পারদ ঊর্ধ্বমুখী। শনিবারও পদ্ম শিবিরকে নিশানা করে রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগে সুর সপ্তমে চড়িয়েছে তৃণমূল। এমনকি বাম জামানাকেও ছাপিয়ে গিয়েছে বলে Zee 24 ঘন্টায় বিস্ফোরক তাপস রায়।
আমি তো ডাক সাইটে যুব ছাত্র নেতা ছিলাম, সকলে সেটাই জানে। লড়াইও কম করিনি cpm এর সঙ্গে। তো আমার বাড়িতে বা অফিসে কোনোদিন পুলিশ আসেনি।
এখন এলো।
সেটার পেছনে তো একটা রাজনৈতিক কারণ তো আছে, প্রতিহিংসা তো রয়েছে।
দুর্নীতির অস্ত্রের শান দিয়ে পাল্টা কটাক্ষ করতে সময় নেয়নি পদ্ম শিবিরও।
একটা নিয়োগ প্রক্রিয়া নিয়ে তদন্ত চলছে, সেই তদন্তে বিভিন্ন লোকের নাম বিভিন্ন সময় উঠে আসছে, তাদের বাড়িতে ইডি যাচ্ছে তথ্য প্রমাণের খোঁজে। বামফ্রন্টের সময়ের কথা তো বলছি না, বামফ্রন্ট তো সেটিং অপোজিশন রাখতো, কিছু কয়েকজনকে বাঁচিয়ে রাখতো।
রেশন দুর্নীতিতে গ্রেফতার হয়েছেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এবার সুজিত, তাপস এবং সুবোধের বাড়িতে তল্লাশিতে তপ্ত বঙ্গ রাজনীতির বাগযুদ্ধ। দরজায় কড়া নাড়ছে লোকসভা ভোট। ভোট যত এগোবে পারদ আরও চড়বে। এই প্রেক্ষিতে রাজনৈতিক প্রতিহিংসা বনাম দুর্নীতির বাংলায় লোকসভা ভোটের অন্যতম প্রধান ইস্যু হতে চলেছে বলেই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।